বিপিএল এর বাকি আরো প্রায় সাড়ে তিন মাস, তবে টুর্নামেন্টের প্লেয়ার ড্রাফটের দিনক্ষণ এখনো চূড়ান্ত করেনি বিসিবি। কিন্তু তার আগেই এবার বড় চমক নিয়ে এলো rangpur raiders ফ্র্যাঞ্চাইজি। দীর্ঘদিনের শিরোপা খরা কাটাতে এবার আটঘাট বেঁধে প্রস্তুত হচ্ছে উত্তরবঙ্গের প্রতিনিধিরা। এমনকি এরই মধ্যে ফরচুন বরিশালকে টানা দুইবার চ্যাম্পিয়ন করা ইংলিশ ব্যাটারকে নিজেদের দলে টেনে নিল বসুন্ধরা গ্রুপের ফ্র্যাঞ্চাইজিটি। তার পাশাপাশি আরো তিন বিদেশিকে দলে ভিড়ালো রাইডার্স পরিবার। বিপিএল এ পেশাদারিত্বের দিক থেকে বরাবরই এক ধাপ এগিয়ে থাকে rangpur raiders. টানা দুইবার গ্লোবাল সুপার লিগের মতো বৈশ্বিক টুর্নামেন্টেও বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে নুরুল হাসান সোহান বাহিনী। এবার বিপিএল নিয়েও বেশ সিরিয়াস তারা। অন্যান্য দলগুলোকে চ্যালেঞ্জ জানাতে আগে থাকতেই প্রস্তুত হচ্ছে রংপুরের টিম ম্যানেজমেন্ট। জানা যায় এরই মাঝে ইংল্যান্ডের সাবেক তারকা ওপেনার ডেভিড মালানের সঙ্গে চুক্তি সেরে রেখেছে তারা। গত দুই সিজন ধরে ফরচুন বরিশালের হয়ে খেললেও এবার তাকে দেখা যাবে রংপুরের ডাগ আউটে। বিপিএল এখন অব্দি পাঁচটি দলের হয়ে খেলা এই বাহাতি ব্যাটার এখন পর্যন্ত সাঁইত্রিশ ম্যাচে করেছেন এক হাজার একশো পঁচাশি রান, যেখানে গড় প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। এছাড়া স্ট্রাইক রেটও একশো চল্লিশের কাছাকাছি। তাই রংপুরের জন্য আগামী মৌসুমে তিনি হতে পারেন বাজির ঘোড়া। এদিকে তার সাথে আরও একবার পাকিস্তানি অলরাউন্ডার khusdil শাহের সঙ্গে চুক্তি করেছে rangpur raiders.